কতটা টেনশন আর প্যারায় থাকলে একটা মেয়ে বোরকা পরে মানে বের হয়ে বাইরে গিয়ে দেখে যে বোরকা উল্টা পরে বের হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে সকালে গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে মুত্তাকিনকে নিয়ে, আবার সেই দাঁতের ডাক্তার আজকে ওর দাঁতও দেখাইছি, আমার দাঁতও দেখাইছি। তো দেখা বাসায় এসে তাড়াহুড়া করে রান্নাবান্না শুরু করছিলাম। আজকে কাঁকরোল দিয়ে পাঙাশ মাছ দিয়ে রান্না করছিলাম। আর বলো না রান্না করব কি, ছোটোবাবুকে ঘুম পাড়ায় রেখে রান্না করতে আসছি। এই যে দেখো কাঁকরোল আর আলু ভাজি করব, সব কিছু কুটাকাটা করে নিয়ে ফার্স্টে কাঁকরোলের তরকারি চড়াচ্ছিলাম, ওই পাঙাশ মাছটা কষায় নিয়ে তারপরে আমি সাধারণত পাঙাশ মাছ আমি খুব একটা ভেজে রান্না করি না, যেহেতু কাঁচাই রান্না করব, তাই মশলাটা কষায় মাছ কষায় নিয়ে মাছ উঠায় রেখে তার মধ্যে কাঁকরোল আলু দিয়ে কষাবো। তা এদিকে কষানো টষানো করতেছি আস্তে আস্তে, আর গোছ গাছ করতেছি আস্তে আস্তে, ঠিক না আমি যে কত দ্রুত করার চেষ্টা করি। আসলে ছোটোবাবু অসুস্থ থাকার কারণে আমি ফেসবুকেও তেমন একটা সময় দিতে পারতেছি না, খুব একটা ঝামেলার মধ্যে আছি। ও যে কী পরিমাণে বিরক্ত করে, রান্না হয়ে পারেনি তার মধ্যেই সে উঠে গেছে। কি আর করা, কোলে নিয়ে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে গিয়ে কোলে নিয়েই তরকারি রান্না শেষ করছি, ওকে কোলে নিয়েই রান্নাবান্না শেষ করছি আজকে মূলত। দেখো এখন ভয়েস ওভার দিছি আর ও পাশে বসে ওই যে কাশতেছে, প্রচুর পরিমাণে কাশি হয়েছে। এই যে ডাক্তারের কাছে থেকে আসার পরে ওরা দুই ভাই এইভাবে ঘুমাইছিল। এই যে ঠান্ডা হয়ে ঘুম, এইভাবে যদি একটু ঘুম দিত না তাহলে আমার রান্নাবান্না কাজ কামে ঝামেলা হতো না, কিন্তু ঘুমাই না দিনের বেলায়, ঘুম তো নেই। আর যখন জেগে থাকবে তখন আমার ছাড়া কিচ্ছু চেনে না, আমারই ওরে কোলে নিতে হবে। আমি পাশে বসে থাকবো, ও খেলা করবে, কোল থেকে নামাইলে ওর কাছের থেকে সরে গেলে হবে না। কোলে করে নিয়ে তো আর সব কিছু করা যায় না, তাই না? তারপরেও অনেক কষ্ট করে করতে হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, হয়তো এর থেকেও বিরক্ত করা বাচ্চারা আছে। তো দেখো আমার তরকারি প্রায় কমপ্লিট। আমি কিন্তু রান্নাবান্না খুব ফাস্ট করার চেষ্টা করি, মানে কি আর বলবো, আমার তাড়াহুড়া করে করা ছাড়া কিছুই উপায় নেই। তারপরেও আজকে অনেক লেট হয়েছে রান্না শেষ করতে। ডাক্তারের কাছ থেকেই আসছি একটা বাজে, তাহলে কখন রান্না করব বলো? এদিকে অন্যান্য কাজকাম করছিলাম, ডাক্তারের কাছে যাওয়ার আগে অনেক কাপড় চোপড় ধুইছিলাম আজকে। তো দেখো আমি ডিম দিয়ে আলু ভাজি করছিলাম। এইভাবে না ডিম দিয়ে আলু ভাজি খুব ভালো লাগে, একজন মানুষ খুব পছন্দ করে, সে বাসায় নেই, আমি ভাজি করছি আজকে, সে আজকে বাসায় নেই। যাই হোক দুঃখিত, আজকে সময় ছিল না, আর ভাবলাম ঝটপট কি করব তাই করে নিছিলাম। তো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর এর মধ্যে তো বাবু কোলে, এই রান্না করতেছি কিন্তু বাবুরে কোলে নিয়ে, ও কিন্তু আমার কোলে, ওকে নিয়েই সব কিছু করি। আর এই প্যারার মধ্যে থাকি আমি, ডাক্তারের কাছে যাওয়ার সময় আমি বোরকা উল্টো পরে চলে গেছি। আমি তো বুঝতেই পারি না, রাস্তার মাথায় গিয়ে দেখি কি বোরকা উল্টা পড়ছি। অবশ্য যাওয়ার সময় একটা মহিলা আমার দিকে খুব তাকাচ্ছিল, আমি না ভাবি নাই যে বোরকা উল্টা তাই আমার দিকে তাকাচ্ছে। আমি হঠাৎ চোখ গেছে যে বোরকা উল্টা পরে বের হয়েছি। আবার ওইখান থেকে ব্যাক আসছি বাসায়, বাসায় ব্যাক এসে বোরকা চেঞ্জ করে সদর করে পরে তারপরে গেছি। তো দেখো আলু ভাজির সঙ্গে আচার না খুব ভালো যায়, আচার দিয়ে আলু ভাজি দিয়ে ফার্স্টে খাওয়া শুরু করছি। বাচ্চা অসুস্থ থাকলে না খুব প্যারার মধ্যে থাকতে হয়, সেই প্যারার মধ্যেই দিন পার করতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।